বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি BD shop with me এবং তাসলিমা ফ্যাশন পেজ দুইটাতে একসাথে লাইভে আসছি। আমি আমেনা, আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট ড্রেস দিব। এই যে এই ড্রেসগুলো হচ্ছে একেবারে পার্টি ড্রেস, গর্জিয়াস ড্রেস। এগুলোর উন্নাগুলো গর্জিয়াস উন্না, যেগুলো হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা। তো এই ড্রেসটা আজকে একেবারে যারা লাস্ট পর্যন্ত আমার লাইভটা দেখবেন তাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে যাব। এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে, মার্কেট প্রাইস 2500 থেকে 3000 টাকা। আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে প্রোডাক্ট দিব। আর আমি আজকে দেখাবো শুধু শাড়ি, শাড়ির সাথে এই ড্রেসটা থাকবে সবাইকে ডিসকাউন্ট অফার প্রাইসে। শুধু শাড়ি দেখার জন্য চলে আসছি রাতে। রাতের লাইভে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে, শাড়িটা একটু দেখাই দিই, তারপরে এই ড্রেসগুলো দেখাই দিব। সুন্দর সুন্দর এই শাড়িগুলো হচ্ছে একেবারে বিশেষ ডিসকাউন্ট অফারে। শাড়িগুলো অনেক সুন্দর, যেগুলো হচ্ছে এক কালারের ভিতর কাতান শাড়ি। এটা হচ্ছে এক কালারের ভিতর অনেক সুন্দর একটা কাতান শাড়ি। আমি সামান্য একটু খুলে খালি আপনাদেরকে দেখাই দিব। এই যে অনেক সুন্দর একটা কাতান শাড়ি, মুরব্বীদের জন্য বেস্ট, ঠিক আছে?
এই সাইডে পায়রা আছে পায়রা।
হ্যাঁ, পায়ের আছে অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা জমিনটা। আর এই সুন্দর কাতান শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 500 টাকা এত সুন্দর একটা কাতান শাড়ি, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। ছোট্ট একটা লাইভ করবো, ছোট্ট একটা লাইভ করবো, মাত্র 500 টাকা, এত সুন্দর একটা কাতান শাড়ি, ঠিক আছে? মাত্র 500 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এখন তো আর ইয়ে নাই।
এটা তো ছোট।
ও, এটা একটা কাতানের টু পিস। আচ্ছা, এটা একটা কাতানের টু পিস, এটাও দেখাই দিই আমি, সবই দেখাই দিব যা পারি এখানে। মানে জানেও কুলাইতে হবে, এত লাইভ করা মানুষ কীভাবে সম্ভব? যারা করে ওরা অনেক কষ্ট করে, এটা এখন বুঝতে পারলাম। আচ্ছা, এটা একটা কাতানের টু পিস, এটা একটা ইন্ডিয়ান কাতানের টু পিস, ঠিক আছে? এটা ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো বানাবেন, সাইড থেকে হাতা আসবে। অনেক সুন্দর একটা কাতানের টু পিস। আর এই টু পিসটা উন্নাটা দেখেন, উন্নাটা আপনার যে কোনো জামার সাথেও পরতে পারবেন। একটা ইন্ডিয়ান কাতানের টু পিস মাত্র 450 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। কাতানের একটা টু পিস 450 টাকা। আমি শাড়ি মনে করে নিয়ে নিয়েছিলাম, তো এটা এখানে দিয়ে দিলাম মাত্র 450 টাকা কাতানের টু পিস। আচ্ছা, এইটা হচ্ছে একবারে ইয়া শাড়ি, জামদানি শাড়ি, যেটা হচ্ছে ব্লাউজ পিসটা আপনার আলাদা করে পাবেন। এই যে দেখেন, আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখা দিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে শাড়িটা, এইটা হচ্ছে শাড়িটা। ইব্রাহিম তুই জাগা, তুই ওই টয়লেটটার মধ্যে গোসল করে লাগা, যা প্লিজ।
পারবেন আপনি?
হ পারমু, আমি তো পারমু বলতাছি, আমার এখানে সময় লাগবে, জাগা, শুধু কষ্ট করিস না।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওই টয়লেটের মধ্যে যা গোসল করে লাগা, যা। ওই যে টয়লেট আছে না আরেকটা, এনে সাবানটা লইয়া যা, ওই টয়লেটে গোসল করে নুইয়া যা, নুইয়া যা।
হ্যাঁ।
হ্যাঁ এমনি নুইয়া যা, যা গোসল করে খাইয়া দেয়া ঘুমা গা। সকালে উঠে আবার তো কাজ করতে হবে, এমন না যে আজকে কইরা শেষ, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? এটা আমি 1200 থেকে 1300 টাকা সেল করি। আজকে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট প্রাইস, বিশেষ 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 ডিসকাউন্ট প্রাইস। এটা আঁচল আর এটা হচ্ছে ব্লাউজ পিস। 13 হাত শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, মাত্র 550। খালি বলবো আমি আর কথা বলতে পারি না। 550 টাকা, ঠিক আছে? এগুলো সব বানানো কাতান। কথা বলা সম্ভব না, আমি কথাই বলতে পারতাছিলাম না, কি করবো বুঝছেন। এইটাও একটা অনেক সুন্দর একটা আপনার কাতান শাড়ি, এই জামদানি শাড়ি, যেটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা ব্লাউজ পিস আছে সাথে। অনেক দামি একটা জামদানি শাড়ি, হাতের বুনানো জামদানি। এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে এইটা হচ্ছে আপনার আঁচলটা। আর ওই যে নিচে দেখতেছেন ওটা ব্লাউজ পিসটা। অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক দামি একটা জামদানি। এটা অনেক দামি একটা জামদানি। এগুলো হচ্ছে হাতের বোনানো জামদানি। তো এগুলো অনেক ভালো প্রাইসে পাবেন, যেখান থেকেই নেন আপনার 3000 হয়তো 3500 টাকা লাগবে। আর আমি দিচ্ছি আপনি সুন্দর জামদানিটা মাত্র 550, খালি নিয়ে নেবেন এখন, কেন এটা আপনার কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে। অনেক সুন্দর একটা জামদানি, মাত্র 550। গলাটা খসখস করতেছে, কি করবো, আদার পানি খাইছি আর খাইছি কমে না। তারপর এইটা অনেক সুন্দর লালের ভিতরে লাল, বড় ফুলের ভিতরে একটা জামদানি, যেটা হচ্ছে লালের ভিতরে লাল, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কথাই কইতে পারতেছি না, কিভাবে লাইভ করবো। এইটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে আঁচলটা, না না, এটা হচ্ছে ব্লাউজ পিস। দুই সাইডে থাকবে এরকম করে কাজ করা, এই যে এরকম করে বুনানো, হাতের বুনানো এই শাড়িগুলা। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 550। এই পাশেই মনে হয় আঁচলটা, হ্যাঁ এটাই আঁচলটা, 550। লালের ভিতরে লাল, যার লাগবে নিয়ে নেবেন, 550। অনেক সুন্দর লাল সবুজ। অনেক সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার কি শাড়ি বলে জানি, টাঙ্গাইলা শাড়ি। অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতর, অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতর, সুতি পিঙ্ক, সুতি পিঙ্ক, পুরো বডিটা হবে এরকম। আর এটা সুতি পিঙ্কের ভিতরে। আর এই সুন্দর শাড়িটা মাত্র 650, মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন।
কাঞ্চি কাতান, কাঞ্চি।
কাঞ্চি কাতান মাত্র 650, নিয়ে নেবেন।
এটা অনেক সুন্দর একটা কাতান শাড়ি, যেটা হচ্ছে কাতান, কাতান শাড়ি। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 650, মাত্র 650। এটা দামি কাতান কিন্তু, এটা দামি কাতান, ঠিক আছে। এটা ব্লাউজ পিস আছে, মাত্র 650। যা লাগবে নিয়ে নেবেন, 650। এটা অনেক দামি কাতান, তারপর দিয়ে দিলাম 650। এটা অনেক সুন্দর একটা কাতান, জামদানি সুতি শাড়ি, জামদানি সুতি শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 650। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 650। শাড়িটা অনেক সুন্দর, মাত্র 650। কথা বলতে না পারলে মানুষ কি আছে দুনিয়াতে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 500, মাত্র 500। রেডের ভিতরে রেড, মাত্র 500। এটা অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, এই কি কই কাতান শাড়ি। এটা যদি থ্রি পিস বানান বেশি সুন্দর হবে, থ্রি পিস বানালে। মাত্র 500, মাত্র 500, মাত্র 500। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 500। ঠিক আছে, আঁচল মাচল আছে, এই যে মাত্র 500। এটা একটা সুতি শাড়ি, সুতির ভিতরে জামদানি। এটা হচ্ছে একটা সুতির ভিতরে জামদানি, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বানাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 650, মাত্র 650। অনেক সুন্দর শাড়িটা, মাত্র 650। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা মাত্র 650। অনেক সুন্দর শাড়িটা, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, শুধুমাত্র হোলসেলাররা। আওয়াজ হয়েছে কি আর? এটা একটা কাতান শাড়ি, অনেক দামি একটা কাতান। এই যে অনেক দামি একটা কাতান শাড়ি, এই যে অনেক দামি একটা কাতান শাড়ি। এটা অনেক সুন্দর কাতান শাড়িটা, অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা কাতান শাড়ি, কাছ থেকে দেখাই, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অনেক দামি একটা কাতান। আর এটা দিচ্ছি মাত্র 850 টাকা। এত সুন্দর একটা শাড়ি কে দিবে বলেন তো এই দামে? তো সবাই একটা লাভ লাইক চাই না, গলা ব্যথা নিয়ে লাইভে এসে বলেন, মাত্র 850। সবাই একটা লাভ লাইক দিয়ে, অনেক সুন্দর শাড়িটা।
এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা একটা ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে, একটা ইন্ডিয়ান শাড়ি। এটা হচ্ছে ট্যাগটা, দেখতে হবে শাড়িটা, একটা কাতান শাড়ি এটা। ও এইটা আঁচলটা, এইটা আঁচলটা অনেক সুন্দর। একটা লাভ লাইক দিয়েন সবাই, একটা লাভ লাইক দিয়েন সবাই, একটা একটা করে কমেন্ট করেন। সুন্দর এই শাড়িটা কারে দিব বলেন তো? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। দেখছেন ইন্ডিয়ান একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি। শাড়ির রাশি আমার ভালো না, শাড়ির রাশিতে আমি শাড়ি সেল করতে পারি না, শাড়ি আর আনবো না। অনেক সুন্দর একটা শাড়ি, এটা একটা কাতান শাড়ি। এটা যদি সানভিস বাই তনি পরতো তো এটা আপনারা 4000, 5000, 10,000 দিয়ে নিয়ে নিতেন। আর এখন আমি ধরছি, আর কোনো দাম নেই, ঠিক আছে। এই সুন্দর শাড়িটা যা লাগবে নিয়ে নেবেন, মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই সুন্দর শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 1500 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। একটা কাতান শাড়ি, অনেক সুন্দর একটা কাতান শাড়ি। আমার শাড়ি প্রায় শেষ, কয়েকটা শাড়ি আমি রাখছি আর কি। একটা সাবজেক্ট দিতে হয় না, ভিডিও দিলে তো হবে না, তো কয়েকটা সাবজেক্ট দিতে হয়। মাত্র 500 টাকা কাতান শাড়ি, মাত্র 500 টাকা কাতান শাড়ি। এগুলো আপনি 2000 2200 টাকা বিক্রি করতে পারবেন রমজানে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ। নিয়ে নিবেন মাত্র 500 টাকা কাতান শাড়ি। এটা অনেক সুন্দর একটা জামদানি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা জামদানি, ঠিক আছে। এটা একটু দেখায় দিই, এটা অনেক সুন্দর লালের ভিতরে জামদানিটা।
এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা। এই যে এইটা হচ্ছে আঁচলটা। এটা অনেক সুন্দর একটা জামদানি, একেবারে 14 হাত এই জামদানিটা। আর এই জামদানিগুলো হচ্ছে হাতের বোনা জামদানি, যার লাগে নিয়ে নেবেন, হাতের বোনানো জামদানি। এগুলো অনেক সুন্দর জামদানি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা দামি একটা জামদানি, হাতের বোনানো জামদানি, মাত্র 700 টাকা। কটন একটা শাড়ি, 100% কটন। এটা হচ্ছে গিয়ে আপনার কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, 100% কটন। অনেক সুন্দর শাড়িটা, পিত কালারের ভিতরে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর শাড়িটা। আর এটা দিচ্ছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এই যে শাড়ির দাম অনেক বাড়ছে, কিন্তু আমি আমারগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কমে, ঠিক আছে? মাত্র 600 টাকা। এটা আঁচল, এটা জমিটা, মাত্র 600 টাকা। সুতির ভিতরে সুন্দর একটা জামদানি শাড়ি। কি কালার এটা? মিষ্টি কালারের ভিতরে একটা জামদানি শাড়ি। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। শাড়িটা অনেক সুন্দর, মাত্র 500 টাকা। সুন্দর একটা হলুদ শাড়ি। গলাটা এত ব্যথা করতেছে বলার বাহিরে। হ্যাঁ, এগুলো একটা 12 হাতের শাড়ি। হলুদের শাড়ি কিন্তু আপনারা 10 হাতেরও পাইবেন, কিন্তু এটা 12 হাতের শাড়ি। এই যে এটা হচ্ছে শাড়িটা, অনেক বড় শাড়ি, দুই ভাঁজে শাড়িটা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। যা লাগবে নিয়ে নেবেন, 200 টাকা। এগুলো সব ইনটেক শাড়ি। এই যে দুই পাশটাই দেখা দিছি, ইনটেক শাড়ি, মাত্র 200 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। হলুদের শাড়ি মাত্র 200 টাকা। দোকানে ফালায় রাখবেন, তবু কাজে লাগবে। মাত্র 200 টাকা। এই কাতানটা অনেক দামি একটা কাতান, ঠিক আছে? এটা একটা অনেক দামি একটা কাতান, দেখছেন ভিতরের কাজটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এই কাতানটাও আমি একেবারে ডিসকাউন্ট করে দিই। এই যে দেখেন পাইপটা দেখেন কত সুন্দর করে কাজ করা। তো এটাও আমি ডিসকাউন্ট করে দিই, আপনারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, একেবারে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, যেটাকে বলবো অনেক। এইটা হচ্ছে শাড়িটা, পুরা শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আঁচলটা, মাত্র 850, 850 টাকা। অনেক দামি একটা শাড়ি, মাত্র 850, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। দেখছেন অনেক দামি শাড়ি, মাত্র 850, নিয়ে নেবেন।
একটা ঋষিকা সিল্ক পাইলাম এখানে, তো এটা দিয়ে দিই আপনাদেরকে ডিসকাউন্ট করে, ঠিক আছে? এটা একটা ডিসকাউন্টে দেওয়া, একটা ছিল তো এনে পড়ে আসছিল, ভাবলাম দিয়ে দিই। এটা মনে করেন এটার প্রাইস এরকম, এটা পড়ে ছিল এলোমেলো, এর জন্য দেয়া। এটা ঋষিকা সিল্ক ইন্ডিয়ানটা। এটা হচ্ছে ওড়নাটা। আর কথাই বলতে পারতেছি না, চলে যাবো এখন লাইভ থেকে। এক কালার সালোয়ার, মাত্র 500, মাত্র 500 টাকা, মাত্র 500। এটা ইন্ডিয়ানটা, দেশিটা না। এত খারাপ হয়েছে গলার অবস্থা। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা, এটা না বানানো একটা ড্রেস। পুরা ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কাজগুলো অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে, পাইপিং করা, অনেক সুন্দর। এই ড্রেসটা আজকে একেবারে বিশেষ ডিসকাউন্ট অফারে, একটা কালার। এটা হচ্ছে সালোয়ারটা না বানানো, জামাটাও না বানানো, খালি টাক দিয়ে রাখা, না বানানো ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1250। যারা নেবেন একটা কালারের আপনারা সবাই পাবেন ইনশাল্লাহ। মাত্র 1250, বিক্রি করতে পারবেন 2000 হইতে 2500 টাকা। মাত্র 1250, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে হোলসেল দাম এটার, যারা 10 পিস নেবেন তাদের জন্য। আপু শাড়িগুলা খুব খুব ভালো, জি অনেক ভালো। মানে কি লস দিয়ে দিতেছি, এখন তো সব প্রোডাক্টই লসে ছাড়ছি আমি, আমার প্রোডাক্ট বেশি হয়ে গেছে তো ছাইরা শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কালকে 10টা 10-এ লাইভ করবো।